বিএনপির অ্যাকশন!
Direct action!
এই শ্রমিক দলের অ্যাকশন!
Direct action!
এই শ্রমিক দলের অ্যাকশন!
Direct action!
যুব দলের অ্যাকশন!
Direct action!
ছাত্র দলের অ্যাকশন!
Direct action! Action!
সত্যাচল লীগ দল!
ধরে ধরে জবাই কর! ধরে জবাই কর!
সকাল বিকাল রাস্তা কর!
ধর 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 লীগ ধর!
সত্যাচল লীগ দল!
ধরে ধরে জবাই কর!
এই আওয়ামী লীগের গুন্ডারা!
হুঁশিয়ার সাবধান!
হই হই রই রই!
শেখ হাসিনা গেলি কই?
আওয়ামী লীগ গেল কই?
হই হই রই রই!
মুক্তি বিষয়ক চামচারা!
হুঁশিয়ার!
Action! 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 করেছি। আজকে আমরা একটা গণতান্ত্রিক পরিবেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য আমাদের আন্দোলন সংগ্রাম। আমরা বিশৃঙ্খলা করব না। আমরা
ক্যামেরা এই পাশে কাকা, এদিকে একটু আগে আসেন।
স্বৈরাচারের মতো আমরা কোন রকম কোনো কর্মকাণ্ড করব না। আপনারা শান্ত থাকুন। আমাদের পথসভা, আপনারা দাঁড়িয়ে আমাদের পথসভা, আমাদের নেতৃবৃন্দর বক্তব্য শুনুন। সেনাবাহিনী তারা আসছে আইন শৃঙ্খলা রক্ষার্থে, তাদেরকে সহযোগিতা করুন। কোন রকম তাদের সাথে আপনারা অসদাচরণ করবেন না। উপস্থিত দলীয় নেতাকর্মী ভাইরা, আমাদের উদ্দেশ্য যে পতিত স্বৈরাচার, তাদের দোসররা বাংলাদেশে বিশৃঙ্খলা করতে না পারে, বাংলাদেশকে অস্থিতিশীল অবস্থা করতে না পারে, সে কারণেই আজকের আমাদের এই আমাদের বিক্ষোভ এবং সমাবেশ। আমরা স্বৈরাচারের দোসর হব না, স্বৈরাচারী কায়দায় আমরা কোনো কাজ করব না। আমরা শান্তভাবে থেকে আপনারা আমাদের বক্তব্য শুনবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।